যত অনেক অসন্তোষ বাড়বে আওয়ামী লীগের জন্য ততই ভালো হবে শেখ মুজিবুর রহমান সাহেবের ছবি ওই যে আপনি বলছেন ওই ছবি প্রথম দিন শপথ নেওয়ার সময় আপনাদের চোখে পড়েনি অনেক উপদেষ্টাদের মাথার উপরে যে ছবি আছে সেগুলো আপনাদের চোখে পড়ে নেই এটা কিন্তু লেখালেখি হয়েছে অনেকে কথা বলেছে তখন আপনারা কেন কেউ বঙ্গভবনে গিয়ে সরান নাই দেখুন আমাদের সংবিধান অনুযায়ী চারের ক খুব সম্ভবত প্রধানমন্ত্রী বঙ্গ শেখ মুজিবুর রহমানের ছবি অফিস আদালতে কথা বলা বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর আওয়ামী লীগ ও তার ব্যাপারে কথা বলতে দশ বার চিন্তা করে বলতো কারণ তিনি এতটাই স্বচ্ছ ইমেজের এতটাই প্রাজ্ঞ এতটাই বিজ্ঞ এতটাই সিজন পলিটিশিয়ান তাকে নিয়েও আমরা দেখলাম ছাত্রদের এক ধরনের চলিং তার কোনো কোনো বক্তব্য নিয়ে যে অনৈক্য এবং অসন্তোষ এগুলো কিন্তু বাড়তেই থাকবে আপনি যত ধরনের ভুল ভাল এ পদক্ষেপ নেবেন ততই অনৈক্য বাড়বে এবং যত অনৈক্য অসন্তোষ বাড়বে আওয়ামী লীগের জন্য ততই ভালো হবে আরেকটা কথা বলে শেষ করি আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে মানে আজকে একটা কথা বলছিল না হাসনা যে তারা ফাঁসির দড়ির দিকে এগোচ্ছে কথাটা একটা বেসিক ভুল আছে ফাসির দড়ি প্রথমে আসলে বিএনপি জামাত এবং নূর যেটা বলছিলেন তাদের দল এবং অন্যান্য যারা সাকি ভাই আছেন অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে তাদের জেনে তারা আছে তাদের গলায় আগে পড়বে ছাত্রদেরটা অনেক পড়ে আসবে আমাদের এই সময়ের যে কোনো ভুল যে কোনো অনৈক্য যে কোনো হচট খাওয়ার পুরো সুবিধাটা কিন্তু আওয়ামী লীগ সরকার মানে আওয়ামী লীগ পাবে দল হিসেবে এবং আওয়ামী লীগ যদি কখনো পুনর্বাসিত হয় বাংলাদেশে তার দায়ভার কিন্তু অন্য রাজনৈতিক দল এবং যারা এখন সরকারে আছে এবং যারা সমন্বয়ক না। হ্যাঁ ছাত্র জনতার একটা ফসল হচ্ছে আমরা যে সরকারটি পেলাম সেটি বৈষম্য তো শুরু হলো অনৈক্য তো শুরু হলো রাজনৈতিক দলগুলোর ব্যাপারে আমরা তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলা শুরু করলাম বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আওয়ামী লীগও তার ব্যাপারে কথা বলতে দশবার চিন্তা করে বলতো কারণ তিনি এতটাই স্বচ্ছ তাকে বক্তব্য নিয়ে দেখলাম মির্জা আব্বাস যার অবদান বিএনপিতে তে অনস্বীকার্য তাকে নিয়েও কথা হচ্ছে বাবু চন্দ্র রায় ওনারা প্রত্যেকেই তো লেজেন্ডারি পলিটিশিয়ান ওনাদেরকে নিয়ে বাচ্চা বাচ্চা ছেলেরা কমেন্ট করছে আহ একজন যেমন তারেক রহমানকে নিয়েও কথা হচ্ছে এগুলো না আসলে অনৈক্য বা বিভক্তিকে উস্কে দেয় এবং অনেকে হয়তো ভাবতে পারেন যে এই অনৈক্য থেকে আমি হয়তো কিছুটা লাভবান হব আমি বলি কেউ লাভবান হবে না জাতি ক্ষতিগ্রস্ত হবে আর যদি আওয়ামী লীগ হবে দেখুন এই মুহূর্তে আপনি আমাকে বলেন মোস্তফা ফারোয়ার ফারুকি সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা করার দরকার কি ছিল আমি যদি প্রশ্ন করি এটা কি আমাদের সাংস্কৃতিক অঙ্গন সংস্কার করার সময় আপনি বলেন না ভাই মানুষের মাথায় কি এখন সংস্কৃতি নিয়ে কোনো ভাবনা আছে মানে এই মুহূর্তে এটা কোনো রকম কোন সংকটে আছে এটা তো পাঁচ বছরের নির্বাচিত সরকার সরকার নয় এটা একটি অন্তর্বর্তীকালীন যারা একটি নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করবে এখানে আপনার সংস্কৃতি মন্ত্রণালয় ছিল ডক্টর আসিফ নজরুলের আন্ডারে ভালোই ছিল কেন এটাকে ফারুকীর আন্ডারে আনেন এবং আপনি একটা দরজা উন্মুক্ত করলেন যেটাতে নানান রকম বিতর্ক তৈরি হলো এবং চলতে থাকলো এইভাবে তো অনৈক্য তৈরি হয় যেটা নূর ভাই বলছিলেন যে জাতীয় সরকার কেন করা হলো না শুরুতে তাহলে তো আজকে যে বিভক্তি হচ্ছে সেটা হয়তো কিছুটা এড়ানো যেত কিছুটা ঠেকানো যেত এই হচ্ছে আজকে হাসনাত যে কথাটি লিখলেন যে রাজনীতিবিদরা এক হয়ে যাচ্ছে ফাঁসির মঞ্চে আমরা গিয়ে যাচ্ছে, তার মানে কি এক ধরনের অনৈক্যের সুর তাই না এক ধরনের বিচ্ছিন্নতার সুর এক ধরনের অবিশ্বাসের সুর সো এই জায়গাগুলো যতদিন যাবে তত বাড়বে আপনি দেখতে পাচ্ছেন বাংলাদেশে আরো নানান রকম আইন শৃঙ্খলা পরিস্থিতির অবস্থা খারাপ দ্রব্য মূল্য মানুষের হাতের নাগালে নেই মানুষ ভীষণ রকম সাফার করছে গার্মেন্ট ইন্ডাস্ট্রিগুলোতে অস্থিরতা এগুলোর দিকে আমরা যদি ফোকাস না করে এখন ছবি কার লইলো বা পড়ল সেদিকে হ্যাঁ সেটা কারো কারো সেন্টিমেন্টে নিশ্চয়ই লাগতে পারে সেন্টিমেন্টে আঘাত করতেই পারে সুতরাং তাদের সেই সেন্টিমেন্টের প্রতিও আমরা শ্রদ্ধা জানাই এবং সেই কারণেই কিন্তু রুহুল কবির রিজভি সাহেব তিনি ক্ষমাও চেয়েছেন দুঃখ প্রকাশ করেছেন এরপর আমার মনে এটা নিয়ে আর আলোচনা করার কিছু নেই বা আলোচনা হয়েছে যে শেখ মুজিবুর রহমান সাহেবের ছবি ওই যে আপনি বলছেন ওই ছবি তাহলে প্রথম দিন শপথ নেওয়ার সময় আপনাদের চোখে পড়ে নেই অনেক উপদেষ্টাদের মাথার উপরে যে ছবি আছে সেগুলো আপনাদের চোখে পড়ে নেই এটা কিন্তু লেখালেখি হয়েছে অনেকেই কথা বলেছে তখন আপনারা কেন কিউ বঙ্গ ভবনে গিয়ে সরান নাই এবং কিছু হচ্ছে ম্যাচিউর্ড কিছু কাজ করতে হবে টেকনিক্যালি ডিল করতে হবে একজন উপদেষ্টার কাজ না ছবি সরানো ছবি সরানো অনেক লোক আছে এই সমস্ত ঘটনা তৈরি করে আরো পরিস্থিতি গোলাটে তৈরি করে কিংবা একটা অস্বাভাবিক মানে ঘটনার নজির স্থাপন করা এগুলো আমরা চাই না এখন দেশের যে সংকট এই সংকট থেকে উত্তরের জন্য আমাদের রিফর্ম অ্যান্ড রেকনসিলেশনের দিকে এগিয়ে যেতে হবে আমরা যদি ওই আগের মতোই বিভক্তি বিভাজনের দিকে থাকি অমুকে দল ক্ষমতায় থাকতে আমার পাঁচটা লোককে মারছে তাদের এখন সাতটা লোককে মারা হবে অমুকের ব্যবসা প্রতিষ্ঠান দখল করছে আমার এখন নতুন করে ব্যবসা প্রতিষ্ঠান দখল করতে হবে টাকা পয়সা বানাতে হবে এখন একদিকে যেমন বিপ্লবের কথা আমরা বলছি আরেকদিকে তো আবার আমরা একটা নব্য দখলদারি চাঁদাবাজি এই চিত্র তো দেখছি মামলাবাজি এই রুমিন ফারানা পা টকশোতে অনেক বলেছে আমি বলেছি রাজপথে আমরা বলেছি যে গায়েবী মামলা দেওয়া হচ্ছে ঘটনার সাথে সংশ্লিষ্ট নয় তারা জানে না এটা হাসিনারা বলেছে আবার সেই গায়েবী মামলা তো এখনো চলছে আজকে আইন উপদেষ্টা বলেছেন ঢাকায় শুধু সাড়ে তিনশো গায়েবী মামলা হ্যাঁ তাহলে এখন কথা হচ্ছে যে এই গায়েবী মামলা যারা দিয়েছে আপনি কি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন ব্যবস্থা নিতে যাবেন দেখবেন যে তারপরে বিভিন্ন ধরনের রেকমেন্ডেশন আসবে তো তাহলে এগুলো কারা করছেন একটা শ্রেণী কিন্তু সুবিধা নেওয়ার জন্য অনেক ধরনের ঘটনা ঘটেছে মানে হাসনাদ যেই কথাটি বলছে যেমন এটা ঠিক যে যে হ্যাঁ এই সরকার যদি ব্যর্থ হয় ফাঁসির মঞ্চে হাসনাদ না আগে যদি বিএনপি জামাতের লোকেরা তারপরে তিন নাম্বার রাউন্ডে যদি যায় এই বিপি লুটা বা গণদে তারপরে এই ছাত্র এখন এখন যদি এদের কোনো পলিটিক্যাল বেসমেন্ট নাই কোনো স্ট্রাকচার নাই যতই ছাত্ররা ফ্রন্ট পেজে থাকুক এভরিবডি নোজ ন্যাশনাল ইন্টারন্যাশনাল কমিউনিটিতে আন্দোলনের পেছনে বিএনপি জামাত রাজনৈতিক দল এই গত পাঁচ বছর ছয় বছর যে একটা ছাত্র এবং বিপ্লবী বিদ্রোহী গ্রুপ তৈরি হয়েছে দু হাজার গিয়েছে হেলমেট হাতুরি বাহিনী তাণ্ডব দেখেছে এগুলোই তাদের মনে একটা দ্রোহের আগুন জ্বালিয়ে দিয়েছে এবং শেষ পর্যন্ত তারা ঠিকই রাজপথে সেটা একটা বহি ঘটিয়েছে তো এখন হাস যদি এটা বলে থাকে আবার রাজনীতিবিদ যা হাত মেলাচ্ছে কথাটা আংশিক সত্য সব রাজনীতিবিদ হাত মিলাচ্ছে না সব রাজনীতিবিদ আমি পুনর্বাসনের পক্ষে না এটা তো সরকারের দিকেও এই তীর আছে যে সরকারের উপদেষ্টাদের মধ্যেই তো হত্যা আসামিরা ফ্যাসিবাদের দোষরেরা উপদেষ্টা হিসেবে নিয়োগ পাচ্ছে আমলাতন্ত্র নিয়ন্ত্রণ করছে তাহলে সরকারের মধ্যে আছে রাজনীতিবিদদের দিকেও এই অভিযোগটা আসছে এখন ছাত্র প্রতিনিধিরা ছাত্র আন্দোলনের নেতাদের তাহলে কাজ কি ছাত্রদের দুইজন আগে উপদেষ্টা হয়েছে গতকালকে একজন উপদেষ্টা হিসেবে শপথ নিয়েছেন তারপরে সব জায়গায় আরো বিশেষ সহকারী আছে গভর্নমেন্টের জাতীয় পার্টির চাইনিজের মতো ধরেন সরকারি দল যারা বিরোধী দল তারা তারা এইভাবে বিরোধিতা করবে সেন্সেশন তৈরির জন্য এবং মানুষের একটা বিভ্রান্তির মধ্যে পড়বে পরে রিজভি ভাই বক্তব্য দিয়ে আবার আর একটা চাপে ধরেন বক্তব্য আবার রিভার্স করা লাগে সংশোধন করা লাগে এরকম যে করছে বিভিন্ন দিক থেকে যেই কারণে আপনি যেটা বলছেন আপনার প্রোগ্রামে যে হেডলাইন বিশ্বাস অবিশ্বাস এখন যেটা রুমিন আপা বলেছে এই কথা অনেকে বলতে চায় না কিন্তু আমি স্পষ্টগত কয়েকদিন ধরে বলছি এবং এটা আরো বলে দেবো পাঁচই অগস্টের পূর্বে বিরোধী দল সময়ের মধ্যে যে ইস্পাত সম ঐক্য ছিল হাসিনা হটানোর জন্য এখন ইস্পাত না এটা কচু পানির মতো ঐক্য হয়ে গেছে যে সময় ধাক্কা দিলে ওই দিকে পড়ে যেতে পারে এই যে কচু পাতার হয়ে গেছে ঐক্যটা এর দায় কার মানে আমি প্রধানত দায় দেব এই আন্দোলনের যারা নেতৃত্ব পর্যায়ে ছিল ছাত্র নেতৃবৃন্দ তাদেরকে বিকজ তারা জাতীয় সেন্টারে ছিল কেন্দ্রবিন্দুতে ছিল তারা হঠাৎ করে এই সরকার পতনের পরে রাজনীতি করবে সংগঠন খুলতেছে উপদেষ্টা বানাচ্ছে ডিসি বানাচ্ছে এসপি বানাচ্ছে এই কাজগুলো করতে গিয়ে কিন্তু রাজনৈতিক দলগুলো দেখেছে যে ঘটনা কি তাদের আন্দোলনের সাপোর্ট দিলাম আমরা ফাইন্যান্সিয়ালি